আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদেরকে New Time Study YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা গত ক্লাসে দেখেছিলাম যে ভূতাত্ত্বিক সময়সীমার একক মনে রাখার একটি কৌশল দেখলাম। আজকে অন্য একটি কৌশল নিয়ে আলোচনা করব। আশা করি তোমাদের আজকে অনেক ভালো লাগবে। এই আশা ব্যক্ত ব্যক্ত রেখে আজ আমরা শুরু করছি। আর দেখো, ভূতাত্ত্বিক সময় সীমার এককের মধ্যে সবচাইতে বড় এককটি হচ্ছে কল্প বা ইয়ন। কল্প বা কি ইয়ন। কল্প বা ইয়নের থেকে আমরা কি দেখতে পারবো যে এখানে কল্পনা একজন মেয়ে মানুষ বা মেয়ে, এই মেয়েটা আর মাথা আঁকার কারণে তার ফ্যানদের কি করেছে, প্রোটেকশন করেছে, মানে রক্ষা করেছে, তাদের মুখ রক্ষা করেছে, তাদের কথা রাখছে। তো এই গল্পটা আমরা কিভাবে এক লাইনে মনে রাখবো যে কল্পনার মাথা আঁকায়, মানে কল্পনার মাথা আঁকায় সে প্রোটেকশন করেছে ফ্যানদের, তার ভক্তদেরকে রক্ষা করেছে, তার ভক্তদের মন রক্ষা করেছে। তো চলো যাই, কল্প মানে ইয়ন, আর ইয়নের চারটা অংশ আছে বা চারটা পর্যায়ে ভাগ করা হয়েছে। যে চারটা প্রথমে আছে মাথা বলতে কি বোঝায় হেড, মাথা বলতে কি বোঝায় হেড, হেড থেকে হেডিয়ান, এরপর আঁকাতে আর্কিয়ান, এরপর প্রোটেকশন থেকে প্রোটেরোজয়িক এবং ফ্যানদের থেকে ফ্যানেরোজয়িক। চলো এখানে দেখি, হেডিয়ানটা আজ থেকে প্রায় ফোর পয়েন্ট সিক্স বিলিয়ন বছর পূর্বে যে যুগটা ছিল এটাকে বলা হয় হেডিয়ান। এরপর যে আছে তারপর কি থ্রি পয়েন্ট এইট বিলিয়ন বছর পূর্বে যে যুগটা ছিল সেটা ছিল আর্কিয়ান এবং প্রোটেরোজয়িক। প্রোটেরোতে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পূর্বে আর যে সময়টা ছিল এই সময়টাকে বলা হতো প্রোটেরোজয়িক এবং ফ্যানেরোজয়িক এটা হচ্ছে বর্তমান টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছরের বর্তমান থেকে টু পয়েন্ট ফাইভ বিলিয়ন বছর পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে বলা হয় ফ্যানেরোজয়িক। তো আমরা এই এই বয়সগুলো কিভাবে মনে রাখবো যে আমরা হেডে একটা মনে রাখলে পরেগুলো জানবো যে হেডের থেকে ফোর পয়েন্ট সিক্স অথবা ছয়চল্লিশ থেকে আট, আট তিন থেকে আট, আট বাদ দাও তাহলে আটত্রিশ, অথবা আর্কিয়ান থেকে আটত্রিশ, এরপর প্রোটো থেকে পঁচিশ, প্রোটো থেকে পঁচিশ, পঁচিশ আছে, এরপর আট থেকে আটত্রিশ। তো আমরা এইভাবে মনে রাখতে পারি। তো এগুলো বিলিয়নকে যদি একশো দিয়ে গুণ করি এত কোটি হয়ে যাবে, আর কোটিকে যদি আবার দশ দিয়ে গুণ দিই মিলিয়ন হয়ে যাবে। তোমরা আমাদের এটা অবশ্যই তোমরা ভালোভাবে জেনে রাখবে। এরপরে দেখো সবগুলো বছর এইভাবে আমরা যে কি মনে রাখার চেষ্টা করব। আশা করি তোমাদের ক্লাসটা অনেক ভালো লেগেছে। আর তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এই আশা ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজ এই পর্যন্তই। পরবর্তীতে অন্য টেকনিক নিয়ে আলোচনা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।